বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সপ্তম পর্ব refrigeration and air conditioning R A C টেকনোলজির মেকাট্রনিক্স অ্যান্ড পিএলসি বিষয়ের তৃতীয় অধ্যায় সম্পর্কে ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, technical refrigeration and air conditioning R A C, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। সপ্তম পর্ব R A C technology mechatronics and P L C বিষয়ে তাত্ত্বিক তৃতীয় অধ্যায় সেন্সর এবং ট্রান্সডিউসার। এই সেশন শেষে আমরা যা জানতে পারব: সেন্সর এবং ট্রান্সডিউসারের সংজ্ঞা, বিভিন্ন ধরনের সেন্সর, ট্রান্সডিউসারের শ্রেণীবদ্ধ, বিভিন্ন ধরনের সেন্সর নির্বাচন করার শর্তটি, সেন্সর সম্পর্কিত কর্মক্ষমতা পরিভাষা, এর মধ্যে উল্লেখযোগ্য হল রেঞ্জ এবং স্প্যান, ত্রুটি, নির্ভুলতা, সংবেদনশীলতা, হিস্টেরিসিস ত্রুটি, অরৈখিকতা ত্রুটি, পুনরাবৃত্তিযোগ্যতা বা পুনরুৎপাদন যোগ্যতা, স্থিতিশীলতা, ডেড ব্যান্ড বা সময়, রেজলিউশন এবং আউটপুট প্রতিবন্ধকতা ইত্যাদি। এগুলো পরবর্তীতে জানব। জিও বা জেনারেল অবজেক্টিভস তৃতীয় অধ্যায়ের নাম হলো সেন্সর এবং ট্রান্সডিউসার। স্পেসিফিক অবজেক্টিভ বা S O three point one sensor এবং ট্রান্সডিউসারের সংজ্ঞা, বিভিন্ন ধরনের সেন্সর এর উল্লেখ, ট্রান্সডিউসারের শ্রেণীবিন্যাস, বিভিন্ন ধরনের সেন্সর নির্বাচন করার শর্ত, সেন্সর সম্পর্কিত কর্মক্ষমতা এর মধ্যে উল্লেখযোগ্য হল রেঞ্জ, স্প্যান, ত্রুটি, নির্ভুলতা, সংবেদনশীলতা, হিস্টেরিসিস ত্রুটি বা লস, অরৈখিকতা ত্রুটি, পুনরাবৃত্তিযোগ্যতা বা পুনরুৎপাদন যোগ্যতা, স্থিতিশীলতা, ডেড ব্যান্ড বা সময়, রেজলিউশন এবং আউটপুট প্রতিবন্ধকতা ইত্যাদি। এবং সর্বশেষ আমরা জানব সেন্সর এবং ট্রান্সডিউসারের মধ্যে পার্থক্য। Sensor transducer, define sensor and transducer, mention different types of sensor, classifications transducer, state the condition of select different types of sensors. three point five State the performance terminology related to sensor, range and span error, accuracy, sensitivity, hysteresis error, numericality error, repeatability and reproducibility, stability, dead band or time, resolution and output impedance. Uh, three point nine distance between sensor and transducer. এই অধ্যায়ের সর্বশেষে আমরা জানব সেন্সর এবং ট্রান্সডিউসারের মধ্যে পার্থক্য। বিষয় কোড হলো two nine two three one. বিষয়ের নাম হলো মেকাট্রনিক্স অ্যান্ড পিএলসি। তৃতীয় অধ্যায়ের নাম হলো সেন্সর এবং ট্রান্সডিউসার। সেন্সর এর সংজ্ঞা বা সেন্সর বলতে কি বোঝায়? সেন্সর একটি বিশেষ ধরনের ট্রান্সডিউসার যা পরিবেশের শারীরিক পরিবর্তন যেমন টেম্পারেচার বা তাপমাত্রা, আলো, চাপ, লাইট অ্যান্ড প্রেসার নির্ণয় করে বৈদ্যুতিক সংকেতকে রূপান্তরিত করে। এটি সাধারণত মাইক্রোকন্ট্রোলার এবং এমবেডেড সিস্টেমের সাথে ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের সেন্সরের চিত্র। সেন্সরের বৈশিষ্ট্য: এক, সতর্ক প্রতিক্রিয়া, পরিবেশের সামান্য পরিবর্তনকেও দ্রুত শনাক্ত করে। দুই, লিনিয়ার রেসপন্স, ইনপুট এবং আউটপুট সম্পর্ক স্থির থাকে। তিন, উচ্চ নির্ভুলতা, ছোট ছোট পরিবর্তন ও নির্ভুলভাবে পরিমাপ করতে পারে। বিভিন্ন প্রকার সেন্সরের ধরন। এক, তাপমাত্রা বা টেম্পারেচার সেন্সর, তাপমাত্রা পরিবর্তন শনাক্ত করতে যেমন থার্মোকাপল, আরটিডি। দুই, আলো সেন্সর, আলো পরিবর্তন শনাক্ত করতে যেমন ফটোডায়োড, এলডিআর বা লাইট ডিপেন্ডেন্ট রেজিস্টর। আর্দ্রতা সেন্সর বা আর্দ্রতা মাত্রা পরিমাপ করতে যেমন হাইগ্রোমিটার এবং চাপ সেন্সর বা চাপের তাপমাত্রা পরিমাপ করতে যেমন ব্যারোমিটার। সেন্সরের ব্যবহার বা ইউজ অফ সেন্সর, কোথায় কোথায় সেন্সর ব্যবহার করা হয়? যেমন এক, তাপমাত্রা নিয়ন্ত্রণে, এয়ার কন্ডিশনার ও হিটারে তাপমাত্রা সেন্সর ব্যবহার করে স্বয়ংক্রিয় বা অটোমেটিক্যালি তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয়। দুই, আলো নিয়ন্ত্রণ বা light control, street light automation সিস্টেমে আলো সেন্সর ব্যবহার করা হয়। তিন, স্বাস্থ্য পরিমাপ, মেডিকেল ডিভাইসে হিউম্যান বডি প্যারামিটার পরিমাপ করতে। এবং চার, আর্দ্রতা নিয়ন্ত্রণে, ইন্ডাস্ট্রিয়াল এবং এগ্রিকালচার বা কৃষিকাজে আর্দ্রতা পরিমাপ করতে সেন্সর ব্যবহার করা হয়ে থাকে। ট্রান্সডিউসার, ট্রান্সডিউসার জিনিসটা কি একটু সংক্ষেপে আমরা জেনে নিই। যে সকল ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক ডিভাইসের সাহায্যে এক ধরনের শক্তিকে অন্য ধরনের শক্তিতে রূপান্তর করা হয় তাকে ট্রান্সডিউসার বলে। যেমন ট্রান্সডিউসার সাহায্যে সাধারণত ইলেকট্রিক্যাল এনার্জিকে mechanical অথবা mechanical এনার্জিকে ইলেকট্রিক্যাল এনার্জিতে রূপান্তর করা হয়, যেমন মাইক্রোফোন, লাউড স্পিকার, হেডফোন ইত্যাদি।
ট্রান্সডিউসার একটি গুরুত্বপূর্ণ ডিভাইস যা একটি ফর্মের শক্তিকে অন্য ফর্মে রূপান্তর করে। এটি প্রধানত ইনপুট বা আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে এবং বিভিন্ন প্রকারের ফিজিক্যাল পরিবর্তনকে বৈদ্যুতিক সিগন্যালে রূপান্তরিত করতে সহায়ক। ট্রান্সডিউসার আধুনিক প্রযুক্তি, অটোমেশন এবং স্বাস্থ্য ও পরিবেশের বিভিন্ন ডেটা পরিমাপ ও নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন ধরনের ট্রান্সডিউসারের চিত্র দেখানো হয়েছে। ট্রান্সডিউসার এবং সেন্সর এর সংযোগ। সেন্সরকে প্রায়শই একটি বিশেষ ধরনের ট্রান্সডিউসার হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি পরিবেশের শারীরিক পরিবর্তনকে বৈদ্যুতিক সিগন্যাল রূপান্তর করে। মূলত সেন্সর এবং ট্রান্সডিউসার উভয়ই শারীরিক পরিমাপ করে বৈদ্যুতিক সংকেতকে রূপান্তর করে এবং সেই সংকেত প্রক্রিয়া কাজ করে বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস এবং সিস্টেমে উপযোগী করে তোলে। এছাড়াও ট্রানজিস্টর এমন একটি ডিভাইস যা ফিজিক্যালি সিগন্যালকে যেমন তাপ, চাপ, আলো বৈদ্যুতিক সিগন্যালে রূপান্তরিত করে। এটি সাধারণত বিভিন্ন ধরনের সেন্সরের জন্য মূল উপাদান হিসেবে ব্যবহৃত হয় এবং প্রক্রিয়াজাত সিগন্যাল ইলেকট্রনিক ডিভাইসের জন্য ব্যবহারযোগ্য করে তোলে, যেমন একটি মাইক্রোফোন শব্দ তরঙ্গকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তর করে, যা ট্রান্সডিউসার হিসেবে কাজ করে। চিত্র আমরা দেখব কিভাবে ট্রান্সডিউসার কাজ করে। এটা মাইক্রোফোন এর শব্দ তরঙ্গকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত করে। মাইক্রোফোন শব্দ তরঙ্গ নিয়ে ইনপুট সব সাউন্ড অ্যাম্পলিফাই করে লাউড স্পিকারের মাধ্যমে বৈদ্যুতিক সংকেতে রূপান্তর করল। ট্রান্সডিউসারের বৈশিষ্ট্য: হাই সেন্সিটিভিটি, ফিজিক্যাল পরিবর্তনের সাথে দ্রুত প্রতিক্রিয়া করে। দুই, রেঞ্জ, সাধারণত একটি নির্দিষ্ট রেঞ্জের মধ্যে কাজ করে। তিন, হাই লিনিয়ারিটি, আউটপুট সিগন্যালের রেসপন্স ইনপুট ফিজিক্যাল পরিবর্তনের সাথে সরাসরি সম্পর্কযুক্ত। চার, কম শক্তি খরচ বা লো এনার্জি কনজিউম, কম শক্তি ব্যবহার করে সিগন্যাল রূপান্তর করে ট্রান্সডিউসার। ট্রান্সডিউসার ধরন: এক, অ্যাক্টিভ ট্রান্সডিউসার, যা নিজে বৈদ্যুতিক সিগন্যাল উৎপন্ন করে, যেমন পিজো ইলেকট্রিক ট্রান্সডিউসার। এই পিজো ইলেকট্রিক ট্রান্সডিউসার নিজেই শক্তি বৈদ্যুতিক সিগন্যালে উৎপন্ন করে, যা অ্যাক্টিভ ট্রান্সডিউসার একটা এক্সাম্পল। আর দুই, প্যাসিভ ট্রান্সডিউসার, বাহ্যিক শক্তি সরবরাহ প্রয়োজন হয় এক্ষেত্রে, যেমন থার্মিস্টর, যেখানে তাপমাত্রা পরিবর্তনের সাথে রেজিস্ট্যান্স পরিবর্তিত হয়।
ট্রান্সডিউসারের ব্যবহার বা ইউজ অফ ট্রান্সডিউসার। এক, শব্দ সিগন্যাল রূপান্তর করতে, যেমন মাইক্রোফোন শব্দকে বৈদ্যুতিক সিগন্যাল রূপান্তর করে। দুই, চাপ মাপতে, চাপ সেন্সর হিসাবে ব্যবহার করে। তিন, তাপমাত্রা রূপান্তর করতে, তাপমাত্রা পরিবর্তনকে বৈদ্যুতিক সিগন্যাল হিসাবে পরিমাপ করা হয়। এগুলো হচ্ছে ট্রান্সডিউসারের ব্যবহার। ট্রান্সডিউসারের প্রকারভেদ। ট্রান্সডিউসার বিভিন্ন প্রকার হয়ে থাকে এবং তাদের কাজ ও ব্যবহার ক্ষেত্র অনুসারে শ্রেণীবদ্ধ করা হয়। প্রধানত ট্রান্সডিউসারকে দুই ভাগে ভাগ করা হয়, এক, ইনপুট ট্রান্সডিউসার এবং আউটপুট ট্রান্সডিউসার। এছাড়াও কার্যক্ষমতা এবং প্রকৃতির উপর ভিত্তি করে আরও বিভিন্ন প্রকার রয়েছে। এক, ইনপুট ট্রান্সডিউসার হল ইনপুট ট্রান্সডিউসার এই ধরনের ট্রান্সডিউসার যা ফিজিক্যাল পরিবর্তন বা সংকেতকে বৈদ্যুতিক সিগন্যালে রূপান্তর করে, যেমন মাইক্রোফোন শব্দকে বৈদ্যুতিক সিগন্যাল রূপান্তর করে এবং থার্মোকাপল তাপমাত্রাকে বৈদ্যুতিক সিগন্যাল পরিণত করে। আউটপুট ট্রান্সডিউসার হল বৈদ্যুতিক সিগন্যালকে অন্য কোনো ধরনের শক্তিতে রূপান্তরিত করে, যেমন স্পিকার বৈদ্যুতিক সিগন্যালকে শব্দে রূপান্তরিত করে এবং ডিসপ্লে ডিভাইস বৈদ্যুতিক সংকেতকে দৃশ্যমান আকারে রূপান্তর করে। আউটপুট ট্রান্সডিউসারের একটা এক্সাম্পল আমরা দেখি, যা বৈদ্যুতিক সিগন্যালকে অন্য কোনো ধরনের শক্তিতে রূপান্তর করে থাকে, যেমন স্পিকার, ডিসপ্লে ডিভাইস। এটা একটা আউটপুট সাউন্ড ট্রান্সডিউসারের এক্সাম্পল বা চিত্র, যা স্পিকার হিসাবে ব্যবহার করা হয়। ইনপুট ভোল্টেজ সিগন্যাল, এর মধ্যে আছে মুভিং ভয়েস কয়েল, স্পিকার, এখান থেকে শব্দটা বৃহৎ আকারে বাহিরে ছড়িয়ে দিচ্ছে বা এয়ার মুভমেন্টে। অন্যান্য ট্রান্সডিউসার প্রকারভেদ হচ্ছে অ্যাকচুয়েটিং ট্রান্সডিউসার বা অ্যাক্টিভ ট্রান্সডিউসার। অ্যাকচুয়েটিভ ট্রান্সডিউসার নিজেরাই বৈদ্যুতিক শক্তি উৎপন্ন করতে সক্ষম, বাহ্যিক পাওয়ার সরবরাহ প্রয়োজন হয় না। এ ধরনের ট্রান্সডিউসার সাধারণত প্রাকৃতিক ফিজিক্যাল পরিবর্তনের ফলে বৈদ্যুতিক সিগন্যাল তৈরি করে, যেমন পাইজো ইলেকট্রিক সেন্সর চাপ প্রয়োগে বৈদ্যুতিক ভোল্টেজ তৈরি করে, থার্মোকাপল তাপমাত্রা পরিবর্তনের মাধ্যমে বৈদ্যুতিক ভোল্টেজ তৈরি করে। এক্ষেত্রে অ্যাকচুয়েটিভ ট্রান্সডিউসার এর এবং পাইজো ইলেকট্রিক সেন্সর এবং থার্মোকাপলের কিছু আমরা চিত্র দেখি। এটা হচ্ছে একটা অ্যাক্টিভ ট্রান্সডিউসারের চিত্র এবং এটা হচ্ছে একটা প্যাসিভ ট্রান্সডিউসারের চিত্র।
আর এটা হচ্ছে piezo electric sensor. Piezo electric sensor একটা নেগেটিভ টার্মিনাল এবং একটা পজিটিভ টার্মিনাল থাকে। যা আরেকটা আছে হচ্ছে থার্মোকাপল, বিভিন্ন ধরনের থার্মোকাপল হয়। এটা হচ্ছে R type thermocouple, N type thermocouple এবং T type thermocouple, K type thermocouple এবং জে টাইপ থার্মোকাপল। এছাড়াও আরো অসংখ্য ধরনের থার্মোকাপল দেখা যায়। প্যাসিভ ট্রান্সডিউসার। প্যাসিভ ট্রান্সডিউসার হলো বাহ্যিক শক্তি উৎস থেকে শক্তি গ্রহণ করে কাজ করে এবং ফিজিক্যাল পরিবর্তনকে বৈদ্যুতিক সিগন্যালে রূপান্তর করে, যেমন রেজিস্টিভ ট্রান্সডিউসার। এর মধ্যে আছে পোটেনশিওমিটার, যা অবস্থান বা কোণ পরিবর্তন অনুযায়ী রেজিস্ট্যান্স পরিবর্তন করে। চিত্র আমরা দেখব ক্যাপাসিটিভ সেন্সর, অবস্থান বা দূরত্ব পরিবর্তন অনুযায়ী ক্যাপাসিট্যান্স পরিবর্তন করে বৈদ্যুতিক সিগন্যাল তৈরি করে। এটা প্যাসিভ ট্রান্সডিউসারের চিত্র। এটা হচ্ছে একটা প্যাসিভ ট্রান্সডিউসার যা, এবং নিচে আছে হচ্ছে রেজিস্টিভ ট্রান্সডিউসার, যেমন পোটেনশিওমিটার, যা অবস্থান বা কোণ পরিবর্তন অনুযায়ী। এটা একটা ভলিউম হিসাবে আমরা দেখি এবং এর মধ্যে যে নবটা ঘুরিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল পরিবর্তন করে ভলিউম বাড়ানো বা কমানো হয়ে থাকে। এটা হচ্ছে একটা রেজিস্টিভ ট্রান্সডিউসার। আর এটা হচ্ছে একটা ক্যাপাসিটিভ ট্রান্স সেন্সর, যা অবস্থান বা দূরত্ব পরিবর্তন অনুযায়ী ক্যাপাসিট্যান্স পরিবর্তন করে বৈদ্যুতিক সিগন্যাল তৈরি করে থাকে। আর এগুলো হচ্ছে mechanical ট্রান্সডিউসার। এই ধরনের ট্রান্সডিউসার ফিজিক্যাল mechanical শক্তিকে বৈদ্যুতিক সিগন্যাল রূপান্তর করে থাকে। এটা একটা যা যেমন স্প্রিং বা লোড সেলের সাহায্যে ওজন পরিমাপ করা হয়। এটা একটা mechanical ট্রান্সডিউসারের চিত্র, যা স্প্রিং লোড অনুসারে ওয়েট দিলে এটা ওজন পরিমাপ করা হয়। আর ইলেকট্রিক্যাল ট্রান্সডিউসার, ইলেকট্রিক্যাল ট্রান্সডিউসার কোনো ফিজিক্যাল বৈশিষ্ট্য যেমন তাপমাত্রা, চাপ, আলো তীব্রতা ইত্যাদিকে বৈদ্যুতিক সিগন্যাল রূপান্তর করে। যেমন থার্মিস্টর, যা তাপমাত্রা পরিবর্তনের সঙ্গে রেজিস্ট্যান্স পরিবর্তন করে বৈদ্যুতিক সিগন্যাল তৈরি করে থাকে, এবং এলডিআর বা লাইট ডিপেন্ডেন্ট রেজিস্টার, যা আলো পড়লে রেজিস্ট্যান্স পরিবর্তন করে, আলোর মাধ্যমে এটা কন্ট্রোল হয়। আর এখানে আমরা কিছু ইলেকট্রিক্যাল ট্রান্সডিউসারের এবং থার্মিস্টর এবং এলডিআর এর কিছু চিত্র আমরা দেখি। এটা হচ্ছে এলডিআর বা লাইট ডিপেন্ডেন্ট রেজিস্টার। এই এটা হচ্ছে আলো পড়লে এর উপরে তখন এই সোর্স থেকে, ব্যাটারি সোর্স থেকে এলইডি বা লাইট ইমিটিং ডায়োডে সে সংযোগ দিবে।
আর এটা কিছু বিভিন্ন ধরনের থার্মিস্টারের চিত্র, এগুলো হচ্ছে থার্মিস্টার। আর এটাও একটা বিভিন্ন ধরনের থার্মিস্টার এখানে আমরা দেখতে পাই, বা যা থার্মোকাপল এর কাজ করে থার্মিস্টার। এরপরে ট্রানজিস্টারের ট্রান্সডিউসারের কয়েকটি ব্যবহার বা ইউজ অফ ট্রান্সডিউসার, কোথায় কোথায় ট্রান্সডিউসার ব্যবহার করে সেটা আমরা দেখে নিই। এক নম্বর হলো স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা, এক্ষেত্রে গাড়ি, এয়ার কন্ডিশনার, ওয়াশিং মেশিন ইত্যাদি নিয়ন্ত্রণে। দুই, স্বাস্থ্য ও চিকিৎসা ক্ষেত্রে হৃদস্পন্দন, তাপমাত্রা এবং রক্তচাপ পরিমাপে। তিন, শিল্প অটোমেশনে তাপমাত্রা, চাপ এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে শিল্প অটোমেশনের ক্ষেত্রে ব্যাপক আকারে ব্যবহার হয়ে থাকে। চার, গবেষণা ও উন্নয়ন, বৈজ্ঞানিক মাপে ডেটা সংগ্রহ এবং বিশ্লেষণে এই ট্রান্সডিউসার ব্যবহার হয়ে থাকে। আর এগুলো আমরা পর্যায়ক্রমে একটু দেখে নিই। এটা হচ্ছে স্বাস্থ্য ও চিকিৎসা ক্ষেত্রে, মেডিকেল ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আর শিল্প অটোমেশনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের রোবট বা তাপমাত্রা, চাপ এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ করে থাকে। আর এটা হচ্ছে বিভিন্ন ধরনের বড় বড় প্লান্ট নিয়ন্ত্রণ করতে ট্রান্সডিউসার ব্যবহার হয়। এবং গবেষণা ও উন্নয়ন বা আর এন্ড ডি, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে ট্রান্সডিউসার ব্যবহার করা হয়। আর এই অধ্যায় সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন। ইমেল অ্যাড্রেস হলো thanks any question you can find me at. আর সেশনটি পুনরায় দেখতে ভিজিট করুন ইউটিউব লিঙ্ক হলো। পরিশেষে ধন্যবাদ সকলকে, thank you for all, ধন্যবাদ।